নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় উজ্জ্বলা। আজ আমি চলে এসেছি বাঁকুড়ায়। বাঁকুড়ায় মুকুটমণিপুর যাচ্ছি। এখন ভোর চারটে বাজে। আমরা ট্রেন থেকে সবেই নেমেছি। এবার স্টেশনটা পার হচ্ছি ওভারব্রিজ দিয়ে। এরই মধ্যে চলে এসেছি একটা কার ঠিক করে কারে করে। তো বাইরেটা দেখাই যাচ্ছে বেশ ভোর ভোর হয়ে এসেছে। আর আমরাও এসে পৌঁছেছি মুকুটমণিপুর ড্যামে। এটি কিন্তু এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বাঁধ। তো যাই হোক, দেখে কিন্তু ভীষণই আনন্দিত হলাম। আর কংসাবতী নদীর জল ছিল ভীষণই স্বচ্ছ এবং পরিষ্কার। যাই হোক, ড্যামের ভিউটা কিন্তু দারুণ ছিল এই ভোরবেলায়। লোক সমাগমটাও কম ছিল। যখন আমরা ড্যামের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আর এখন আমরা চলে এসেছি ড্যামের এপারে, যেখানে মুকুটমণিপুর এক I love Mukutmanipur. তো এইখান থেকেও ড্যামের ভিউটা যে কত সুন্দর লাগছে সেটা আপনারা নিজের চোখেই দেখে নিন। তো বন্ধুরা, ড্যামের ভিউ দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর একবার কমেন্ট করে জানাবেন যে আপনি মুকুটমণিপুর গেছেন কি না। এরই মধ্যে এখানে আমরা পেয়ে গেছিলাম একদম খেজুরের রস, যেটা এখানকার বিখ্যাত। তো আমরা খেয়ে নিয়েছিলাম এবং খানিকটা গুড়ও সঙ্গে নিয়ে নিয়েছিলাম। একটু সকালে জল খাবার করে ওখান থেকেই টোটো ভাড়া করে চলে গিয়েছিলাম আমরা পরেশনাথ শিব মন্দিরের উদ্দেশ্যে। ড্যামের ওপর দিয়ে বেশ অনেক লম্বা রাস্তা, যেতে যেতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর রোদ ছিল না, কুয়াশা কুয়াশা ছিল, দেখেই বুঝতে পারছেন চারিদিকের ভিউটা কি অসাধারণ লাগছে। রোদ হলে হয়তো আর একটু ভালো লাগতো। তো এখানে আমরা মা কালীর মন্দির দর্শন করলাম। এরপরে দেখতে পেলাম এর পাশে কি সুন্দর ফুল বাগান আর কংসাবতী নদী। তো সঙ্গে ছিল কিছু হাঁস মুরগি এখানে যেগুলো পালন করা হয়। তো এখানটা একটু ঘুরে আমরা এবার চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে, দেখতে যে নৌকা ভ্রমণে কেমন কি। তো যাই হোক, নৌকা ভ্রমণে আমাদের তেমন একটা ইচ্ছে ছিল না, তাই আর আমরা নৌকা ভ্রমণ করিনি। এখানে এসছি, দেখি যে আখের রস রয়েছে। যতই গরম হোক জল তো কম খাওয়া হয়, সেই জন্যে একটু আখের রসও খেয়ে নিলাম। তো যাই হোক, আখের রস খেতে খেতে আমি কিন্তু একটু সাইডের ভিউটাও আপনাদের দেখিয়ে দিলাম। তখন কিন্তু সূর্য মামা একটু একটু ঝিলিক দিচ্ছিল। যাই হোক, এরই মধ্যে আখের রস কিন্তু হয়ে গেছে। এই যে গ্লাসেও দিয়ে দিয়েছে, আর আমি হাতে নিয়েই ব্যাস চুমু। এবার আমি বোনকে বললাম চল আমরা এবার নিচের দিকে যাই, যেখানে এই লঞ্চগুলো দাঁড়িয়েছিল। তো নৌকো ভ্রমণে তো যাচ্ছি না, একটু নৌকার উপরে উঠবো না তা তো হয় না, তাই একটু নৌকার উপরে উঠে ভিডিও শ্যুট করে নিলাম এবং তারপরে বললাম যাই একটু নদীর জলটাতে হাত দিয়ে নিই। তো জলটা এত ঠান্ডা স্নিগ্ধ ছিল যে প্রাণটা জুড়িয়েই গেল। যাই হোক, সকলের মাথায় একটু জল ছিটিয়ে দিয়ে চলে এলাম বদমাইশি করে টোরে। এর মধ্যে আমার ছেলে বলছিল মাম্মা আমিও হাত দেবো। যাই হোক, এখান থেকে জংলি ফুল তুলে মাথায়ও গুঁজে নিলাম। ফুল দেখলে কি আর বসে থাকা যায়, তাই না? আমার মতন এরকম ফুল তুলে কে কে মাথায় গুঁজতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এবার এই সাইডটা আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা আবার চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে এবার কিন্তু আমরা চলে এসেছি পরেশনাথ পরেশনাথ মন্দিরে। পরেশনাথ মন্দিরটা কিন্তু আরও সুন্দর। এখান থেকেও আরেকটা রয়েছে ভিউ পয়েন্ট, যেটাতে পরেশনাথ মন্দিরে দর্শন করার পরে আমরা গিয়েছিলাম। তো চলুন আপনারাও পরেশনাথ মন্দিরে ভোলেনাথকে দর্শন করে নিন। এই যে আমাদের পরেশনাথ ভোলেনাথ। তো যাই হোক, পূজারি পুজো করছিলেন আর আমরা সেটা কিছুক্ষণ ধরে দেখে প্রণাম সেরে এখান থেকে প্রসাদ নিয়ে চলে এলাম ভিউ পয়েন্টের দিকে। এই যে প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর চলে এসেছি সহজ পাটে। আর এই ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ ছিল। এখানে ছিল বাচ্চাদের জন্যে বা বড়দের জন্যেও বলতে পারেন কিছু দোলনা আর অনেক কিছুই ছিল, যেগুলো আমার ভিডিওতে দেখানো সম্ভব হলো না। একটা ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে বিকেলে এখানে কিন্তু বেশ মেলাও লেগে গিয়েছিল। ওখান থেকে মেলা দেখে আমরা চলে এসেছিলাম শুশুনিয়া পাহাড়ে। তো দেখতেই পাচ্ছেন যে যে গিয়েছেন, এই পুরো মুকুটমণিপুর এই ঝর্ণার জলই কিন্তু এখান থেকে সাপ্লাই করা হয়। এটা কিন্তু বারো মাস অনবরত পড়তেই থাকে, কোনো সময় কম বেশি নয়। যাই হোক, এই জল টল ভরে নিয়ে আমরা কিন্তু উঠে যাচ্ছিলাম শুশুনিয়া পাহাড়ে। আর পাহাড়ে উঠতে এত কষ্ট হচ্ছিল যে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। তো যাই হোক, সামান্য একটু ভিডিও করেই আমি ফোনটা অফ করে ব্যাগে রেখে দিয়েছিলাম। আমরা প্রথম শৃঙ্গ অবধি উঠতে পেরেছিলাম, তারপরে আর উঠতে পারিনি এবং বেলাও গড়িয়ে আসছিল, তাই আর ওঠার চেষ্টাও করিনি। যাই হোক, হাঁটতে তো কষ্ট হচ্ছিল, তাই আবার আমি একটা লাঠি জোগাড় করে নিয়েছিলাম। লাঠিটার সাহায্যে আমি কিন্তু এই যে প্রথম শৃঙ্গ অবধি উঠতে মানে সক্ষম হয়েছি। যাই হোক, এখান থেকে সানসেটটা দেখে আমরা কিন্তু আস্তে আস্তে নেমে গেছিলাম পাহাড়ের থেকে। তো আমার নামার ভিডিওটা আর করা হয়নি, দুটো ফুটেজ ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, আমরা এখন নিচে নেমে চলে এসেছি আর এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমার ভিডিওটা আপনাদের ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।